দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শ্রীলীলা বর্তমানে আলোচনার কেন্দ্রে রয়েছেন তার ব্যক্তিগত জীবনের কারণে। তেইশ বছর বয়সী অভিনেত্রী এখনও অবিবাহিত, তবে ইতিমধ্যে তিনি দুই সন্তানের মা। তার বাস্তব জীবনের এই তথ্য সামনে আসার পর থেকে ভক্তদের মধ্যে চমক সৃষ্টি হয়েছে। সম্প্রতি পুষ্পা টু সিনেমার আইটেম গানে নেচে তিনি লাইমলাইটে আসেন। তার ঝলমলে রূপ ও অনবদ্য অভিনয়ে মুগ্ধ হয়েছে পুরো ভারত। অভিনয়ের পাশাপাশি শ্রীলীলা একজন হবু ডাক্তার, এখনও এমবিবিএস শেষ করেননি। অভিনয় জগতে প্রবেশ করার আগে থেকেই তিনি পরিচিত ছিলেন ন্যাশনাল ক্রাশ হিসেবে। শ্রীলীলা দু হাজার উনিশ সালে কিস সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন এবং রাতারাতি তারকা হয়ে ওঠেন। এরপর থেকে তিনি দক্ষিণী সিনেমায় বেশ কিছু হিট সিনেমা উপহার দিয়েছেন। ব্যক্তিগত পেশাগত জীবনের এই চমকপ্রদ দিক তাকে আরও আলোচনায় নিয়ে এসেছে।